নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে ভাত দিয়ে মজাদার Pithar recipe. ভাত দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই এক বাটির মতো ভাত নিলাম, আর এটা কিন্তু গরম ভাত। আপনারা চাইলে ঠান্ডা ভাত দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। মানে রাত্রের অনেক সময় কিন্তু ভাতগুলো বেঁচে যায়, সেই ভাত দিয়ে খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে গরম ভাতটা হলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। এবার ভাতগুলোকে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে শিলপাটা বেটেও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন। তবে ভাতের পেস্টটাই একটু কিন্তু দানা রাখা যাবে না, খুব মিহি করে বেটে নিতে হবে। আর মিহি করে বাটলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে। এবার এখানে সামান্য পরিমাণে জল ব্যবহার করতে হবে, আর জল দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। আমি দুই চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম, আর ছোট চামচ দিয়ে কিন্তু দুই চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। আপনারা চাইলে পরিমাণে কিন্তু আরও চালের গুঁড়োটা দিতে পারেন। এবার সামান্য পরিমাণে আমি একটু লবণ ব্যবহার করলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার সামান্য বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি, আর এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন।
এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর বেটারটা আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিলাম। আপনারা কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর প্লাস্টিকের ব্যাগে ছোট্ট করে ছিদ্র করে নিতে হবে। যত চিকন করে ছিদ্র করবেন তত কিন্তু পিঠাগুলো দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আমি কিন্তু কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এটা শুধু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে হয়। আর দেখতে পাচ্ছেন একবারে কিন্তু সহজ একটা পদ্ধতিতে। তবে ফ্রাই প্যান হলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে, এই পিঠাগুলো তুলতে সুবিধা হবে। ভাতের এই পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, দিতে যতক্ষণ সময় লাগবে এইটুকু সময় কিন্তু যথেষ্ট। পিঠাটাও কিন্তু প্রায় হয়ে গেছে, এবার আলতোভাবে তুলে নিতে হবে। আর দেখতেই পারলেন কম সময়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়। আর পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। এখন পিঠাটাকে ভাঁজ করে নিতে হবে, তবে গরম অবস্থায় ভাঁজ করে নিতে হবে। তবে এই পিঠাটা আপনার মনের মতো করে কিন্তু ভাঁজ করে নিতে পারেন। আর আমি কিন্তু আমার মতো করে একটা ভাঁজ করে নিচ্ছি। একটা পিঠা আমার তৈরি হয়ে গেল। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানে হালকা করে কিন্তু তেল লাগাতে ভুলবেন না, তাহলে পিঠাগুলো কিন্তু সহজেই তুলতে পারবেন। একইভাবেই এই পিঠাটাও আমি তৈরি করে নিচ্ছি। আর আমি আবারও বলছি, এই পিঠাগুলো যত চিকন করে তৈরি করবেন খেতে কিন্তু ততটাই ভালো হবে, দেখতেও ভালো লাগবে। আর শুকাতে গেলেও কিন্তু কোনো সমস্যা হবে না, দুই এক ঘন্টার মধ্যে রোদ্রে কিন্তু শুকিয়ে যাবে। দ্বিতীয় পিঠাটা আরও সুন্দর হয়েছে দেখতে। আমি একইভাবে এই পিঠাটাকেও ভাঁজ করে নিচ্ছি। এবার আমি যে ফুড কালার দিয়েছি সেটাও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
ভাতের এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। আপনারা চাইলে খুব সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো এখন শুকাতে হবে, তবে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে হলে অবশ্যই কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকাতে বেশি সময় লাগবে না। আর এই পিঠাগুলো এতটাই হালকা, দুই এক ঘন্টার মধ্যে হলেও শুকিয়ে যাবে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর এগুলো কিন্তু রোদ্রেও শুকিয়ে নিয়েছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এভাবে শুকানোর পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার পিঠাগুলোকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু তেলটা হালকা আছে গরম করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো এতটাই হালকা, পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তাছাড়া পিঠাটা লালচে হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই হালকা আছে ভেজে নিলে পিঠাটা খুব ভালো হবে। আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন, পিঠাগুলোকে ভেজে নেওয়ার পরে চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। তাছাড়া এই পিঠাটা কিন্তু এমনি খেতেও খুব সুন্দর। আপনাদের যেভাবে পছন্দ হয় সেভাবে কিন্তু পিঠাটা খেতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন এই রেসিপি আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।